টি-20 ম্যাচ, আপনার সামনে লক্ষ্যমাত্রা হচ্ছে 202 রান। এই মুহূর্তে আপনার টপ অর্ডার, মিডল অর্ডার ব্যাটসম্যানদের কী ধরনের ক্রিকেটটা খেলা উচিত, কি করা উচিত, সেই বোধগম্যটুকু যদি আপনার মাঝে না থাকে, ক্রিকেটের বেসিক নলেজটা যদি আপনার মাঝে না থাকে, আপনার ক্রিকেটটা ছেড়ে দেওয়া উচিত। আপনি যদি জোর করে ক্রিকেটটা খেলতে চান সেটা হবে একদম ক্রাইমের সমতুল্য। সেই জায়গায় Bangladesh ক্রিকেটে যে খেলোয়াড়রা বর্তমান পার্টিসিপেট করতেছে তাদের প্রত্যেকের মাঝে বেসিক নলেজটা ক্রিকেটে যেমনটা নেই, তারা প্রত্যেকে ক্রাইমের সাথে জড়িত, তাদেরকে জোরপূর্বক অথবা তারা জোরপূর্বক ক্রিকেটটা চালিয়ে যাচ্ছে। তাদের গেম অ্যাওয়ারনেস নিয়ে, তাদের ক্রিকেটের সিরিয়াসনেস নিয়ে তাদের সেরকম কোনো কিছুই তাদের মাঝে প্রতিফলিত হয় না। ঠিক তেমনটাই হলো Bangladesh পাকিস্তান ম্যাচের প্রথম ম্যাচে যখন 37 রানে পরাজিত হলো, দ্বিতীয় ম্যাচে এসে Bangladesh 57 রানের বড় একটা পরাজয় বরণ করলো। সেখানে 202 রানের টার্গেটে যখন Bangladesh এর ব্যাটাররা ব্যাট করতে নামলো, যখন প্রথম 4 ওভারে দারুণ শুরু করলো, 40-এর উপরে রান তুললো এবং প্রতি ওভারে যদি ধরতে যাই 10-এর উপরে করে রান তুলতেছিল, ঠিক সেই সময় 12 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে বসলো Bangladesh. যেন কয়েক মিনিটের মধ্যে Bangladesh যেন ব্যাটিং অর্ডার যেন দুমড়ে মুচড়ে গেল, নিজেদের অস্তিত্ব যেন তারা ধরে রাখতে পারতেছিল না। সেই জায়গায় টপ অর্ডার মিডিল অর্ডার মিলে 6 জন ব্যাটার মিলে রান করলো মাত্র 27। যে দলের নবম ব্যাটসম্যান 31 বলে 50 রানের একটা ইনিংস খেলে, ঝড়ো ইনিংস, সেই দলের টপ অর্ডার মিডিল অর্ডাররা কতটুকু উইকেটে নিজেদেরকে ধরে রাখতে পেরেছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছিল। এবং তানজিম সাকিব যেভাবে একটা ঝড়ো ইনিংস খেললেন, যেভাবে নিজের সাবলীল ব্যাটিংটা দেখালেন, যেভাবে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা তিনি দেখালেন যে টি-20-তে কীভাবে ক্রিকেটটা খেলতে হয়, সেই জায়গায় তানজিম সাকিবের ওই স্কোরটা যদি টপ অর্ডার বা মিডিল অর্ডারে একজন ব্যাটসম্যান সেই জায়গায় করতো, তাহলে Bangladesh কি ম্যাচটা জয়লাভ করতে পারতো না? সেই প্রশ্নটা কিন্তু থেকে যায়। তানজিম সাকিবের কিন্তু সেই জায়গাটা দেখিয়ে দিলেন যে ব্যাটসম্যানরা যদি তাদের দায়িত্বটা নিতে পারতো, তাদের মধ্যে সেই গেম অ্যাওয়ারনেসটা যদি থাকতো, তাদের মধ্যে সেই সিরিয়াসনেসটা যদি থাকতো, তাহলে Bangladesh কি এভাবে ইউএইর বিপক্ষে বলে, পাকিস্তানের বিপক্ষে বলে এভাবে পরাজিত হতো প্রত্যেকটা ম্যাচে? তারা কি একটু লড়াই করার মতো অবস্থা তৈরি করতে পারতো না? এবং আপনি যদি দেখেন রিশাদ থেকে শুরু করে জাকের শামীম এবং হচ্ছে liton কুমার দাস ইমন এবং hridoy, 6 জন ব্যাটার 2 অঙ্কের ঘরে পৌঁছাতে পারেনি। Bangladesh এর ব্যাটিংয়ের শুরু থেকে যদি আমরা আসি, সেখানে তানজিদ হাসান তামিম 19 বলে 31 রানের একটা ইনিংস শুরু করলেন, দারুণ একটা ইনিংস শুরু করলেন। যেভাবে তিনি অ্যাটাকিং ক্রিকেটটা খেলতেছিলেন, মনে হচ্ছিল যদি তানজিদ হাসান তামিম যদি একটা ভালো স্কোর দাঁড় করায়, যেভাবে পাকিস্তানের ওপেনার হচ্ছে ফারহান যেভাবে দারুণ একটা ইনিংস শুরু করলেন, 41 বলে 74 রানে ইনিংস খেললেন, যদিও ফারহানের ওই ইনিংসটাতে 2টা ক্যাচ Bangladesh এর ফিল্ডাররা মিস করেছিল। সেই ইনিংসটা যদি তানজিদ হাসান তামিম শুরু করতে পারতেন, হয়তো Bangladesh এর 202 রান চেস করতে অনেকটা সহজ হতো।
পরের ব্যাটসম্যানদের সেই রানটা কাভার করতে অনেকটা ইজি হতো, কিন্তু তানজিদ হাসান তামিম সেই স্কোরটা লম্বা করতে পারলেন না। যদিও প্রত্যেকটা ম্যাচে দারুণ কিছু স্টার্ট করতেছিলেন তানজিদ হাসান তামিম, দারুণ কিছু শট খেলতেছিলেন। পারভেজ হোসেন ইমন ইউএইর বিপক্ষে একটা দারুণ টি-20 সেঞ্চুরি তুলে নিলেন, Bangladesh এর দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে সেই সেঞ্চুরিটা তুলে নিলেন। তারপরে তার যেন Bangladesh এর যে চিরাচরিত যে স্বভাব, যে প্রথম একটা ম্যাচে যদি আপনি 50 তুলে নেন বা সেঞ্চুরি তুলে নেন, পরের 5টা থেকে 10টা ম্যাচ আপনি অটোমেটিক চয়েস থেকে যাবেন। সেই যে একটা সেফ জোনে থাকা, সেই যে একটা ডিফেন্সিভ মোডে খেলা, ডিফেন্সিভ জায়গায় নিজেকে সেভ রাখা, এই যে একটা মানে মেন্টালিটি, মাইন্ড সেট আপ, এইটা থেকে যেন Bangladesh এর ক্রিকেটাররা বের হতে পারতেছে। দুই ম্যাচে তিনি ফ্লপ হলেন, পরে এভাবে আর কত ম্যাচে তিনি কন্টিনিউ থাকবেন, কত ম্যাচে রান করে থাকবেন দলে বা রান না করেও দলে টিকে থাকবেন, সেটা কিন্তু হচ্ছে দেখার বিষয়। তারপরে যদি শুরু করি liton কুমার দাস গত ম্যাচে দারুণ শুরু করেছিলেন, দারুণ একটা ইনিংস খেলেছিলেন সম্ভাবনাময়। তারপরে তিনি আবার সেই তার যে আউট হওয়ার ধরনটা, শোল্ডারের উপরে বাউন্স বল তিনি যেভাবে MID উইকেটের উপর দিয়ে বা MID অনের উপর দিয়ে ঘোরাতে গিয়ে যেভাবে তিনি আউট হয়ে যান, ব্যাটে বলে সেভাবে কানেক্ট হয় না, সেই ধরনের আউটটাই তিনি হলেন হাসান আলীর বলে। এবং এভাবে ধরতে গেলে 12 রানের মধ্যে 5টি উইকেট পড়ে গেল, 56 রানের মধ্যে পঞ্চম উইকেটের পতন এবং 77 রানের মধ্যে সপ্তম উইকেটের পতন। আপনার রানটা কিন্তু চেস করতে হবে 202, কি বা করার থাকে। একটা সময় মনে হচ্ছে Bangladesh 100 রান করতে পারবে কিনা, সেই জায়গায় তানজিম হাসান সাকিবের একটা দুর্দান্ত ইনিংস, Bangladesh কোনো রকমে সম্মানটা যেন রক্ষা করলো, 144 রানে থামলো, কিন্তু পরাজয়টা বরণ করলো 57 রানের। এবং পাকিস্তানের বিপক্ষে এরকম পরাজয়, ইউএইর বিপক্ষে এরকম পরাজয়, এটা কিন্তু কোনোভাবে দায় এড়ানোর মতো না। Bangladesh দলের প্রত্যেকটা খেলোয়াড়কে একটা পানিশমেন্টের ব্যবস্থা করা উচিত। তাদের স্যালারি থেকে তারা যে পরিমাণ স্যালারি অ্যাচিভ করে, তারা 7 থেকে 8 লাখ 9 লাখ টাকা যে পরিমাণ স্যালারি তাদেরকে দেওয়া হয়, আমার মনে হয় সে ধরনের ইফোর্টটা, যে ধরনের ফিডব্যাকটা তাদের দেওয়া উচিত ক্রিকেটে, সেই ফিডব্যাকটা তারা দিতে পুরোপুরি ব্যর্থ। সেক্ষেত্রে তাদের স্যালারি কর্তন করা উচিত, তাদের জরিমানা করা উচিত, তাদের জবাবদিহির আওতায় নিয়ে আসা উচিত। এরা প্রত্যেকেই ক্রাইমের সাথে জড়িত। আপনার মাঝে যদি সেই সিরিয়াসনেসটা যদি না থাকে, আপনি যখন একটা দেশকে রিপ্রেজেন্ট করবেন, একটা প্রতিপক্ষ অন্য দেশের বিপক্ষে যখন আপনি খেলবেন, আপনার দেশের সম্মানটুকু যখন রক্ষা করার জন্য আপনি সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন, ক্রাইমের সমতুল্য অপরাধের সাথে হচ্ছে নিজেকে সামিল করতেছেন, এজন্য অবশ্যই আপনার পানিশমেন্ট হওয়া উচিত। তো Bangladesh দলের যে খেলোয়াড়দের নিয়ে নতুন কিছু বলার নেই, এরা কতটা বোধগম্যহীন সেটা কিন্তু একদম পরিষ্কার। সে জায়গায় এরা এদের অ্যাবিলিটি নিয়ে এরা যতটুকু না মিডিয়ার সামনে চাটুকারিতা করে, এরা বাস্তবে খেলার মাঠে এদের অ্যাবিলিটি নিয়ে কিন্তু সন্দিহান থাকে।